আজকে মোমো তৈরি হবে মাত্র দশ মিনিটে, কোনো স্টিমার ছাড়াই, পানিতে ভাপ না দিয়েই ঘরে থাকা নর্মাল ফ্রাই প্যানে তৈরি হবে এই পারফেক্ট জুসি নরম চিকেন মোমো। অনেকেরই মোমো বানালে শক্ত হয়ে যায়, মোমোর ভিতরে পুর পারফেক্ট জুসি হয় না, চিকেনের বাজে গন্ধ আসে। তাদের জন্য পুরো video জুড়ে অনেক ছোট ছোট দরকারি টিপস শেয়ার করেছি যা কখনোই কেউ বলেনি। আর হ্যাঁ, মোমোর জন্য কিভাবে রেস্টুরেন্টের মতো স্বাদের চিলি অয়েল এবং ডিপিং সস ঘরেই তৈরি করবেন তার জন্য থাকছে সিক্রেট টিপস। পারফেক্ট মোমো বানাতে চাইলে ডো হতে হবে একদম ঠিকঠাক। তাই মোমোর বাইরের আবরণ তৈরির জন্য বাটিতে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। তারপর দুই টেবিল চামচ দিয়ে দিব কর্নফ্লাওয়ার। শুধু ময়দা দিয়ে বানালেও মোমো ভালো হবে, তবে কর্নফ্লাওয়ার দিলে মোমোর বাইরের আবরণটা দেখতে অনেক স্বচ্ছ এবং পাতলা হয়, খেতে বেশি ভালো লাগে। এখন এতে এক চা চামচ লবণ দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। লবণ আপনাদের স্বাদ মতোও দিতে পারেন। মিশানো হয়ে গেলে একদম নর্মাল পানি দিয়ে মেখে ডো বানিয়ে নিব। পানিটুকু একেবারে বেশি করে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মেখে নেবেন। এই ডো তৈরিতে আমার মোট পানি লেগেছিল হাফ কাপ, সাথে আরও দুই টেবিল চামচ। প্রথম দিকে মাখানোর সময় শক্ত মনে হলেও কিছুক্ষণ মাখানোর পর ঠিক হয়ে যাবে। বাটিটা পরিষ্কার হওয়া পর্যন্ত ভালোভাবে মেখে নেবেন। এই ডোটা খুব বেশি শক্ত করে বানানো যাবে না, আবার অনেক বেশি নরমও না। তারপর একটা ভিজানো কিন্তু ভালোভাবে পানি নিংড়ে নেওয়া কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে কমপক্ষে দশ থেকে পনেরো মিনিটের জন্য। এভাবে রেস্টে রাখার কারণে ডোটা সফট হবে, যা পরবর্তীতে রুটি বেলে নিতে সহজ হবে। এবার মোমোর ভিতরের পুর তৈরির জন্য এখানে দুই পিস মুরগির বুকের মাংস নিয়েছি। আপনি চাইলে হাড় ছাড়া যে কোনো অংশের মাংস নিতে পারেন, তবে মুরগির বুকের মাংস নিলে বেশি ভালো হয়, দ্রুত সিদ্ধ হবে আর কিমা করাটাও অনেক সহজ। প্রথমে ছোট ছোট টুকরো করে তারপর এইভাবে মাংসগুলো কিমা করে নিতে হবে। কাজটা খুবই সহজ। আপনি চাইলে কম সময়ে ঝটপট ব্লেন্ডারের সাহায্যেও কিমা করে নিতে পারেন, তবে ওইভাবে কিমা করলে মোমো খেতে বেশি ভালো লাগে না, চিকেনের পুর একসাথে দলা পেকে থাকে। দেখে নিশ্চয় বুঝতেই পারছেন একদম মিহি করে কিমা বানিয়ে নিয়েছি। এবার সবটুকু কিমা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে এক চা চামচ দিয়ে দিব রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক টেবিল চামচ মিহি কুচি করা রসুন, স্বাদ মতো কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি স্বাদ মতো। এরপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পেঁয়াজ পাতা কুচি, তারপর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাইট সয়া সস। আপনি যদি ডার্ক সয়া সস ব্যবহার করেন তাহলে এক চা চামচ দিলেই হবে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। অনেকেই ভিনেগার দেন, তবে আমি বলবো একবার লেবুর রস দিয়ে বানিয়ে খেয়ে দেখুন, দারুণ ফ্লেভার হবে। তারপর স্বাদ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো। যেহেতু এখানে সয়া সস দিয়েছি সেটার মধ্যেও লবণ আছে, তাই স্বাদ বুঝে দিতে হবে। এরপর এক চা চামচ দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া। আচ্ছা, এখন এতে দিয়ে দিলাম একেবারে ধোয়া ওঠা গরম সয়াবিন তেল দুই টেবিল চামচ। অবশ্যই এখানে গরম তেলটাই দিতে হবে। ব্যাস, এখন খুব ভালোভাবে সব কিছু একসাথে মেখে নিলেই আমাদের chicken পুর তৈরি হয়ে যাবে। মোমোর জন্য এই চিকেনের পুরটা তৈরিতে আমি যে সকল উপকরণ ব্যবহার করেছি তার সব কিছুই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আসল স্বাদ পাবেন। চিকেনের পুরের মধ্যে একটুও বাজে গন্ধ আসবে না। মোমো তৈরি করে ভাপ দেওয়ার আগেই আমি এখন ডিপিং সসটাও তৈরি করে নিব। ডিপিং সসটা আগেই তৈরি করলে আমাদের মোমো তৈরির পর গরম গরম পরিবেশন করতে সহজ হবে। সেজন্য প্রথমেই চিলি গার্লিক অয়েল বানাতে হবে। এটা ছাড়া চিকেন মোমোর স্বাদ একেবারেই অসম্পূর্ণ থেকে যাবে। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ চিলি ফ্লেক্স বা আধা ভাঙা করে গুঁড়া করা শুকনা মরিচ। এরপর লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, সাদা তিল এক টেবিল চামচ, তারপর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি মিহি কুচি করা রসুন। এবার ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে একদম ধোয়া ওঠা গরম সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এক কাপ। অবশ্যই এখানে ধোয়া ওঠা গরম তেলটাই দিতে হবে, তাহলে সব কিছুর ফ্লেভার তেলের মধ্যে ভালোভাবে ছড়িয়ে যাবে। এখন এভাবেই রেখে অপেক্ষা করতে হবে তেলটা পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। তো আমার এটা ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার এসেছে। এবার এটা ছেঁকে নেওয়ার পর যেই তেলটা আমরা পাবো সেটাই হবে আমাদের চিলি অয়েল। সবটুকু চিলি অয়েল ছেঁকে আমি অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন এই চিলি অয়েল দিয়ে তৈরি করতে হবে মোমো ডিপিং সস। তার জন্য এর মধ্যে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি শুকনা খোলায় টেলে নেওয়া সাদা তিল। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ মিহি কুচি করা রসুন, এক টেবিল চামচ পেঁয়াজ পাতা কুচি, এক টেবিল চামচ লাইট সয়া সস, ডার্ক হলে এক চা চামচ দিবেন। তারপর এক টেবিল চামচ দিয়ে দিব টমেটো সস, এক টেবিল চামচ চিনি, লেবুর রস এক টেবিল চামচ এবং এক চিমটি পরিমাণ লবণ। এখন ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মোমো ডিপিং সস। এই ডিপিং সসে অনেকেই ভিনেগার দেন, তবে আমি বলবো লেবুর রস দিতে। একবার এইভাবে বানিয়ে খেলে স্বাদ মুখে লেগে থাকবে। আর এই ডিপিং সসের মধ্যে আমি যেই উপকরণগুলো ব্যবহার করেছি তার সব কিছুই আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিয়ে বানিয়ে নিতে পারবেন। মোমোর জন্য সব কিছু তৈরি, এবার মোমো ভাজ করার পালা। এদিকে পনেরো মিনিট রেস্ট পেয়ে ডোটা এখন সফট হয়ে গেছে।
এখন আমি আবারও একটু মেখে নিব। তারপর বড় রুটি বানানোর জন্য ডোটা আমি কাজের সুবিধার্থে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার এক ভাগ নিয়ে নিচ্ছি এবং বাকিটা আবারও ঢেকে রাখবো, এতে করে উপরটা শুকিয়ে যাবে না। এখন সামান্য করে ময়দা অথবা কর্নফ্লাওয়ার দিয়ে বড় এবং পাতলা একটা রুটি বেলে নিব। আমি ময়দা ছিটিয়েই বেলে নিয়েছিলাম। বেলার সময় অবশ্যই সব দিকে সমানভাবে বেলে নেবেন, মানে কোথাও পাতলা বা কোথাও মোটা করে বেলা যাবে না। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন রুটিটা আমি পাতলা করেই বেলে নিয়েছি, তবে একদম কাগজের মতো পাতলা করিনি। এবার বাটির সাহায্যে কেটে নিব। আপনি যেই সাইজে মোমোগুলো বানাতে চান সেই সাইজ অনুযায়ী আপনার হাতের কাছে থাকা বয়ামের মুখ অথবা কুকি কাটারের সাহায্যেও কেটে নিতে পারবেন। এইভাবে বড় একটা রুটি বানিয়ে নিলে একসাথে অনেকগুলো রুটি তৈরি হয়ে যাবে খুব কম সময়ে, অনেক সহজেই। কেটে নেওয়ার পর রুটিগুলো কিছুটা শ্রিঙ্ক করে ছোটো হয়ে গিয়েছিল, তাই আমি আবারও সামান্য ময়দা ছিটিয়ে পাতলা করে বেলে নিয়েছি। এবার একটু আগে মাখিয়ে রাখা মুরগির কিমার পুর এই রুটির ঠিক মাঝখানে দিয়ে দিচ্ছি। মোমোর মধ্যে চিকেনের পুর একটু বেশি করে দিলেই আমার কাছে খেতে ভালো লাগে, তবে আবার অতিরিক্ত বেশি করেও দেওয়া যাবে না, তাহলে ভাজ করতে অসুবিধা হবে। এবার মোমো ভাজ করার পালা। মোমো ভাজ করাটা আসলে প্র্যাকটিসের বিষয়। যারা প্রথমবার মোমো বানাবেন তাদের ভাজটা অতটা সুন্দর হবে না। এই যে দেখুন, আমি নিজেও ভালোভাবে কিন্তু ভাজ করতে পারিনি, তবে কাজ চলে যাবে এই আর কি। ভাজ যেমনই হোক, পাতলা করে রুটি বানালে খেতে সুস্বাদু ঠিকই হবে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারবেন ভাজটা আমি কিভাবে করেছি। ভাজ দেওয়ার পর হাত দিয়ে চেপে উপরের দিকটা কলসির মুখের মতো একটু গোল করে নিয়েছি। তো একই পদ্ধতিতে আমি আজকের সবগুলো মোমো বানিয়ে নিয়েছি। এই মোমোগুলো কিন্তু আপনারা চাইলে এই অবস্থায় ডিপ ফ্রিজে রেখে কিছুটা শক্ত করে তারপর ঢাকনাযুক্ত পাত্রে ভরে সংরক্ষণ করতে পারবেন দুই মাসের মতো। এবার মোমোগুলো সিদ্ধ করার পালা। এজন্য প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। তারপর তেলটা প্যানে সব দিকে ছড়িয়ে ভালোভাবে গরম করে নিব। তেলটা যখন গরম হয়ে গেছে তখন এতে একে একে মোমোগুলো দিয়ে দিচ্ছি। একবারে অনেকগুলো মোমো গাদাগাদি করে দেওয়া যাবে না, তাহলে সিদ্ধ হওয়ার পর মোমোগুলো ফুলে একটার সাথে আরেকটা লেগে যাবে। মাঝারি আঁচে অপেক্ষা করব মোমোর নিচে হালকা লালচে কালার হওয়া পর্যন্ত। বিশ থেকে তিরিশ সেকেন্ড পর এবার হাত দিয়ে এইভাবে মোমোটা একটু উল্টিয়ে দেখে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন হালকা লালচে একটা কালার চলে এসেছে। যখন এরকম কালার চলে আসবে তখন সাথে সাথেই পানি দিয়ে দিবেন। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ, অর্থাৎ এক কাপের কিছুটা কম। পানি দিয়ে সাথে সাথেই ঢেকে দিতে হবে। তারপর চুলার তাপ মাঝারিতে রেখে অপেক্ষা করতে হবে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত।
দশ মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানি একদম শুকিয়ে গেছে আর মোমোগুলো সিদ্ধ হয়ে স্বচ্ছ দেখাচ্ছে এবং বেশ ফুলে উঠেছে। পানি পুরোপুরি শুকিয়ে নেওয়ার পর আমি আরও কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এতে করে মোমোর নিচের দিকটা হালকা মচমচে হবে, খেতে ভালো লাগে। তো একই পদ্ধতিতে আমি সবগুলো মোমো বানিয়ে নিয়েছি। দেখে নিশ্চয় বুঝতেই পারছেন এই মোমোগুলো কতটা পারফেক্ট হয়েছে। এবার ধোয়া ওঠা গরম গরম পরিবেশনের পালা। আমি মোমোগুলোর উপরে চিলি অয়েল সস বা ডিপিং সস দিয়ে এভাবে সাজিয়ে দিয়েছি। এভাবে পরিবেশন করলে আলাদাভাবে আর ডিপিং সসে ডুবিয়ে খেতে হবে না, শুধু নিবেন আর খাবেন, কোনো কথা হবে না। আর হ্যাঁ, পারফেক্ট সফট, জুসি এবং ফ্লেভারে ভরপুর মোমো খেতে চাইলে কিন্তু অবশ্যই ধোয়া ওঠা গরম গরম অবস্থায় খেয়ে নেবেন, তাহলে আসল স্বাদ উপভোগ করতে পারবেন। আশা করি এইভাবে শুধু একবার ঘরে তৈরি মোমো বানিয়ে খেলে বাইরে গিয়ে অস্বাস্থ্যকর পরিবেশে মোমো খাওয়ার কথা ভুলেই যাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।